বলো, আমার চিঠিটা আমার বাড়িতে যায়নি কেন? বলো, আমার চিঠিটা আমার বাড়িতে যায়নি কেন?
আপনার চিঠিটা আজকে আপনার বাড়িতে যাবে।
আমার চিঠিটা হোল্ড করা হলো কেন?
কোনো হোল্ড হয় নাই।
আমার ইনসাফিসিয়েন্ট অ্যাড্রেসে হোল্ড করা হলো কেন?
একটা দিন অফিসে থাকতেই পারে একটা চিঠি।
না, না, আমার কাছে তো মেসেজ গেছে ইনসাফিসিয়েন্ট অ্যাড্রেস হিসাবে। এটা কি ইনসাফিসিয়েন্ট অ্যাড্রেস বলে?
এখানে কোনো ইনসাফিসিয়েন্ট অ্যাড্রেস হয়নি।
কেন হোল্ড করা হবে আমার চিঠি? আমার বাড়িতে না গিয়ে আমাকে ফোন করে আমার বাড়িতে না পৌঁছে দিয়ে এখানে হোল্ড করা হবে কেন চিঠি? কারণ কি বলুন, একটু বলুন, এইদিকে তাকান, তাকিয়ে বলুন কথাটা। হ্যালো স্যার, বলুন না। আপনি তো আমার অ্যাড্রেসে অনেক চিঠি এর আগে দিয়ে এসেছেন, আপনি কেন বাড়িতে দেবেন না? এখানে আপনি ফোন করে এতগুলো কাস্টমারকে এখানে ডেকে নিয়ে এসেছেন কেন? আপনি সবার বাড়িতে যাবেন না কেন? আপনি এখানে বসে বসে এটিএম, মানুষের গুরুত্বপূর্ণ কাগজপত্র পোস্ট অফিস দিয়ে আসে, আপনি তা করছেন না কেন? এখানে ভিড় লাগায় দেন কেন পোস্ট অফিসের সামনে সবাইকে দিয়ে? আমি পেশায় শিক্ষক, আমাকে স্কুল ছেড়ে এখানে আসতে হচ্ছে কেন বলুন? এই লোকগুলোর হাতে যে আপনি এগুলো দিয়েছেন, এই যে এগুলো দিয়েছেন, আধার কার্ড, ইম্পর্টেন্ট ডকুমেন্ট, কেন দিয়েছেন? ইনি যদি একটা এখান থেকে আউট করে দেয়, এই যে এই ভদ্রলোকের হাতে যে দিয়েছেন, ইনি দেখছে, ইনি কে হয়? অফিসের কে ইনি? কি চেক করছে ইনি? হ্যাঁ, বলুন, বলুন, আপনি বলুন তো।
আমি আমার আধার কার্ডটা চেক।
তোমার আধার কার্ড, তাহলে অন্যের আধার কার্ড আপনার হাতে কেন?
না, না, দেখতে তো হবে।
না, ওটা তো আপনার হাতে থাকার কথা নয়, ওটা তো ওনাদের কাছে থাকার কথা। এটা তো আপনার কাছে ডাইরেক্ট যাওয়ার কথা, আপনার বাড়িতে যায়নি ইনি? এটা তো আপনার বাড়িতে পৌঁছানোর কথা। বলুন একটু।
আধার কার্ডটা হচ্ছে অর্ডিনারি পোস্ট।
হ্যাঁ, বলুন, বলুন, আপনার বাড়িতে যাওয়ার কথা, যায়নি? পোস্টম্যান আপনার বাড়িতে যায়নি? হ্যাঁ, বলুন না কথাটা। আপনি না বললে আপনি তো অন্যের আধার কার্ডে হাত দিচ্ছেন কেন? হয় আপনি বলুন, নাহলে অন্যের আধার কার্ডে হাত দিচ্ছেন কেন সেটা বলুন।
না, দাদা, আমার আধার কার্ডটা কয়েকদিন হলো করতে।
খুঁজছো তুমি?
খুঁজলাম যে।
খুঁজছো, তোমার খোঁজার কথা নেই, তোমার কিন্তু খোঁজার কথা নাই, খোঁজার কথা ওনাদের, তোমাকে খুঁজবে ওনারা। কেন খুঁজলো না তোমাকে? হ্যাঁ বলুন, এনাকে কেন খোঁজা হয়নি?
আরে অল্প কয়েকদিন হলো।
না, না, এনাকে কেন খোঁজা হয়নি একটু বলবেন স্যার? এরকম কতদিন করছেন? ও, এখন মুখ খুলছেন না? আরে বলুন না, এই যে এই লোকগুলো দাঁড়িয়ে আছে এখানে পোস্ট অফিসের সামনে, তো দাঁড়িয়ে থাকার কথা নয়, এদের তো অনেক কাজ আছে, তুমি তো স্যালারি নাও। আমাদের বাড়িতে কাগজপত্র পৌঁছে দেওয়ার জন্য তুমি তো বেতন পাও।
ফোন করে ওনাদেরকে কাজ বাদ দিয়ে এখানে আসতে হয়েছে কেন? আমাকে আসতে হলো কেন? এটার উত্তর কে দেবে? এবং আমার যে আর্টিকেলটা আছে সেটা হোল্ড হয়ে আছে কেন ব্যাক করবার জন্য? আপনি আমাকে চেনেন না? আমার অ্যাড্রেসে এর আগে কোনো চিঠি দেননি? উত্তর নেই। রেখে দাও ভাই, তুমি অন্যের আধার কার্ডে হাত দিতে পারো না, তুমি রেখে দাও, তুমি রেখে দাও, ঠিক আছে? আর আপনাদের বলি, অন্যের ইম্পর্টেন্ট ডকুমেন্ট পাবলিকের হাতে দিয়েন না প্লিজ। আপনাদের কাছে রিকোয়েস্ট এটা থাকলো, আপনারা বাড়িতে পৌঁছে দিয়েন। হ্যাঁ, অর্ডিনারি হোক, স্পিড পোস্ট হোক, যতই হোক, যেভাবেই হোক না কেন, আপনারা প্রত্যেকের বাড়িতে বাড়িতে পৌঁছে দেবেন, ঠিক আছে? আর ভুল করবেন না, মানুষকে হয়রান করবেন না। মানুষ প্রচন্ড হয়রানির শিকার হয় সবসময়। এরা সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ। এই যে দেখুন, এরা সাধারণ মানুষ। প্রত্যেকের বাড়িতে চিঠিগুলো দেওয়ার কথা, আধার কার্ডগুলো দেওয়ার কথা।
ফোন করে ডাকে, অনেকে 10 টাকা 20 টাকা করে নেয় তো।
টাকাও নেয়?
হ্যাঁ, 5 টাকা 10 টাকা করে নেয় তো।
হ্যাঁ, বলেন কি?
ফোন করে ডাকে, কয় যে আমরা ফোন করে এসে বাড়িতে টাকা নেয়।
ও ফোন করার জন্য টাকা নেয়? বাবা, কি ব্যাপার, টাকা নেন কেন?
তুই কিন্তু এই জিনিসটা খুব খারাপ করতে করলি।
হ্যাঁ
হ্যাঁ, তুই কোন দিন টাকাটা দিছিস আমার কত দেখি, কোন দিন দিছিস?
হ্যাঁ, কি ব্যাপার? কি মাস্টার মশাই, আপনি নাকি এখানকার জনসেবার জন্য এসছেন, সরকারি টাকা নেন? এই যে এটিএমটা, এই যে এই ভদ্রলোকের এটিএম এসছে, বাড়িতে পৌঁছাননি কেন এটিএমটা?
বাড়ি পৌঁছে দিতে।
এটিএমটা কি সাধারণ জিনিস?
না না, সব সব আসিয়ে নিয়ে যেতে হয়।
এটি কেন কেন আসতে হয় কেন বলুন তো? পাবলিককে আসতে হয় কেন এখানে?
ফোন করে টাকা এখানে আসবা, নিয়ে যাও।
কেন কেন বাড়ি চেনো না তুমি?
লেট হয়,
আরে বাড়ি চেনাবার জন্য তো তোমাকে রাখা হয়েছে, সরকার রেখেছে।
লেট হলে টাইম মতো আসতে হবে। এটা কোন যুক্তি?
হ্যাঁ, এই টাইম কয়টায়, অফিসের টাইম কয়টা বলুন তো?
টাইম মতন আসতে হবে।
মাস্টারমশাই বলুন, আপনি পোস্ট মাস্টারমশাই, আপনাদের অফিসের টাইমটা বলুন। কয়টা টু কয়টা কাজ করেন আপনারা?
আমাদের টাইম হচ্ছে 10টা থেকে 2টো।
10টা থেকে 2টো,
এখন বাজে হচ্ছে 2টা 22। আমি 22 মিনিট এখনো এক্সট্রা অফিসে বসে আছি।
2টা। হ্যাঁ হ্যাঁ, আপনি এটা ভালো কাজ করছেন, এটার জন্য আপনাকে ধন্যবাদ, ঠিক আছে?
আরে 10টা আছে না,
এই যে, আর আপনাকে বলছি, আপনি প্রত্যেকের চিঠিগুলো বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন, ঠিক আছে? ওকে, টাকা পয়সাও নাই না? আচ্ছা দেখছি।